আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আজকে ভর্তা লাভার কে কে আছো তাদেরকে দেখতে চাই। তো এই তো আজকে কিন্তু অসাধারণ মজার একটা ভর্তা বানাবো। তার জন্য আমি গরম কড়াইয়ে কাঁচামরিচগুলা টেলে নিয়েছি, তারপরে এখানে রসুনটাও দিয়ে একটু টেলে নিব। তো আমি কিন্তু কোনো প্রকার পানি বা তেল অ্যাড করিনি। তো তারপরে এখানে দিয়ে দিলাম মটরশুঁটি। তো মটরশুঁটিটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম, তাহলে আর কি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। তো এই মটরশুঁটি কিন্তু খিচুড়ি, তারপরে মাছ, নুডলস, কড়াইশুঁটির কচুরি, পোলাও, অনেক কিছুতেই এই মটরশুঁটিটা আমরা ব্যবহার করে থাকি। আর যেহেতু এখন হচ্ছে এটার সিজন, সারা বছর এটা কম বেশি একদম পাওয়াই যায় না আমি মনে করি। তো যাই হোক, আমাদের এই অঞ্চলে এটা শুধু এই সিজনেই পাওয়া যায়, আর পাওয়া যায় না। তো আমি 1 কেজি পরিমাণ মটরশুঁটি নিয়ে এসেছিলাম, আর এইটা দিয়ে আমি কিছুটা দিয়ে ভর্তা বানিয়ে নিচ্ছি, আর বাকিটা ডিপ ফ্রিজে রেখে দিব। যখন নুডলস রান্না করি তখন আর কি ভিতরে কয়েকটা দিয়ে যদি একটু রান্না করা যায় কালারফুল লাগে দেখতে। তো তারপরে একটু তেল দিয়ে নিলাম, পানিটা শুকানোর পরে তেলটা দিয়ে কিন্তু আরও একটু কালো জিরে দিয়ে দিলাম। তো কালো জিরেটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। তো কালো জিরেটা দিয়ে আমি অনেকক্ষণ একটু ভাজাভুজি করে নামিয়ে নিয়েছি। তবে বেশিক্ষণ মটরশুঁটি নাড়লে যত নাড়া যাবে তত কিন্তু চেপে যাবে। তো যাই হোক, মিডিয়ামভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। এখন একটা পরিষ্কার পাটা নিয়েছি।
ভর্তাটা কিন্তু শিলপাটাতে করে নিতে হবে, ব্লেন্ডারে দিলে কিন্তু ভর্তার স্বাদ একদম নষ্ট হয়ে যাবে। এবার বন্ধুরা রসুনের পাতা আর কি বেটে খেয়েছিলাম, অনেক মজা লেগেছিল। তো পরের বার ওই তো আরও মানে লোভ লেগে গেছিলো খাওয়ার জন্য, আবারও খেতে থেকে নিয়ে এসে আমি ব্লেন্ডারে বেটেছিলাম, সময় ছিল না। তবে ওই ব্লেন্ডারে মানে রসুনের পাতা বাটার পরে ওইটা কিন্তু আর খাওয়া যায়নি, ফেলেই দিয়েছিলাম। তো এই কারণে আর কখনোই ভুল করব না, শিলপাটাতে বেটে খাবো, একটু কষ্ট হয় তবে পারফেক্ট টেস্ট পাওয়া যায়। তো যাই হোক, আজকে কিন্তু এই জন্য আমি শিলপাটাতে ভর্তাটা করে নিচ্ছি, ব্লেন্ডারে দিয়ে আর ভর্তাটা নষ্ট করব না, কারণ এইটা এত মজা হয় খেতে যে আমার বারবার খেতে ইচ্ছা করে। তো আমি আর কি বাটার টাইম পাই না, তো একবারই আর কি শিলপাটাতে বেটে নিচ্ছি। তো এইটা কিন্তু গরম ভাতের সাথে এই ভর্তা হলে আর কোনো কিছুই লাগে না প্রিয় বন্ধুরা। আর তোমরা যারা মানে ফলো দিয়ে আনফলো করে দাও, সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দাও, এইগুলো করা কি আসলে ঠিক? এটা কিন্তু ঠিক না, কারণ যারা আমরা কাজ করতে এসেছি তারা সবসময় সবাইকে সম্মান দিয়ে কাজ করব ইনশাআল্লাহ। তো এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ভর্তার ফাইনাল লুক এত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ মজা। তো আশা করি তোমাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবে। তোমাদের একটি কমেন্ট, একটি লাইক আমাকে অনেক উৎসাহ যোগায় আর ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, মহান আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।